স্বামীর ভালোবাসা পেতে হলে এই মোবাইল ফোন কম টিপে স্বামীর পা টিপো, তাতে আল্লাহ খুশি হবে, স্বামীর ভালোবাসাও পেয়ে যাবে। বর্তমান সমাজের মেয়েদের একটা বড় সমস্যা কি, তারা সারাদিন শুয়ে বসে ফোন টিপতে চায়, আবার এটাও চায় যে তার স্বামী হবে লয়াল, সারাদিন তাকে তার স্বামী ভালোবাসবে, একদম মাথায় তুলে লুতুপুতু করবে। আচ্ছা, এখন একটা পুরুষ মানুষ তো আর ঘরে শুয়ে বসে দিন কাটাচ্ছে না, পরিশ্রম করছে, কাজ করছে। হয়তোবা কোনো পুরুষ অফিসে কাজ করছে, কোনো পুরুষ মাঠে ঘাটে কাজ করছে, কিন্তু পরিশ্রম কিন্তু সবাই করছে। প্রত্যেকটা পুরুষই মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করছে। তারা কাজকর্ম করে, তারপরে বিভিন্ন ধরনের টেনশন, অনেক পেরেশানি হয়ে তারপরেই তো তারা বাসায় ফেরে নাকি? এখন পুরুষটা বাসায় ফিরে দেখছে স্ত্রী দরজা খুলে দিয়ে তার সাথে কোনো ভালো দুটো কথা না বলে, তাকে কোনো কাজে লাগবে কিনা সেটা না শুনেই তার মতো গিয়ে সোফায় অথবা বিছানায় শুয়ে বসে ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে হাতে মোবাইলটা নিয়ে টিপাটিপি করতেছে। আবার অনেকে কি বলতেছে, ফ্রেশ হয়ে যাও, টেবিলে ভাত দেওয়া আছে, একটু খেয়ে নাও নিয়ে। এখন একটা কথা ভাবেন, আপনি স্ত্রী হিসেবে আপনার স্বামীর এরকম খাতির যত্ন করতেছেন, এরকম সেবা যত্ন করতেছেন, তাহলে আপনি স্ত্রী হিসেবে কিভাবে চিন্তা করেন আপনার স্বামী আপনাকে মাথায় তুলে রানী বানায় রাখবে, আপনার স্বামী আপনাকে ভালোবাসা দিয়ে একেবারে লুতুপুতু করবে? এই জেনারেশন বাদ দেন, একটু আগের জেনারেশন দেখেন, আমাদের মা, আপনাদের মা বোনদের কথা একটু, ফুপিদের কথা একটু চিন্তা করেন, খালাদের কথা। তারা কি, তাদের সময় কি হয়েছে, স্বামীরা যখনই বাসায় আসছে তারা আগায় গেছে, তাদের কোনো কিছু লাগবে কিনা, হাতে ব্যাগ থাকলে ব্যাগটা নিয়ে নিচ্ছে, পায়ের জুতাটা খুলে সরাই দিছে, তাড়াতাড়ি করে ফ্রেশ হয়ে যান, হাতে সবকিছু আগায় আগায় দিছে কিন্তু। আর তাদের মধ্যে কিন্তু কোনো সমস্যা সৃষ্টি হয় নাই, তাদের সম্পর্কটা কিন্তু বেশ মজবুত ছিল, বেশ ঘনিষ্ঠ এবং খুবই ভালো ছিল। কিন্তু ওই রকম কিন্তু এখনকার জেনারেশনের মেয়েরা কখনো করে না। বাচ্চা কাচ্চার ক্ষেত্রেও কিন্তু তেমনটাই। আগের যুগের মা খালাদের কি হইতো, একটা দুটা বাচ্চা কিন্তু না, তাদের কিন্তু পাঁচটা ছয়টা, কোনো কোনো পরিবারে তো নয়টা দশটারও কথা আছে। তারা এরকমও বাচ্চা কাচ্চা নিয়েছে, তাদের ফ্যামিলিতে কোনো সমস্যা কিন্তু হয়। ওই সময়ে তারা কিন্তু অনেক ধরনের কাজ করছে সংসারে, অনেক কাজ করছে, এই কাজ সেই কাজ, আবাদের জমি জমি থাকতো সে জমিরও অনেক কাজ থাকছে, হাঁস পালছে, মুরগি পালছে, বাচ্চা পালছে, সবকিছুর পরেও যখন কাজ করে তার স্বামী বাড়িতে ফিরছে, সব কাজ ফালায় রেখে কিন্তু আগে আগায় গেছে স্বামীর কাছে, স্বামীর এটা লাগবে কিনা, স্বামীর কি দরকার, সবকিছু জানার চেষ্টা করছে, খাইতে দিয়ে খাওয়ার সময় কাছে বসে থাকছে যদি কোনো কিছু দরকার পড়ে। শরীরে কোনো কাজও থাকে সে সেই ক্ষেত্রে স্বামীকে জিজ্ঞেস করে যদি না লাগে তখন সে সেই কাজে চলে যেত। আর ওই আগের দিনে না, ওইটা ছিল অরিজিনাল ভালোবাসা স্বামী স্ত্রীর মধ্যে। এখনকার মেয়েরা কি করে, সব কাজকর্ম ফালায় রেখে কোনো চিন্তা ভাবনা না করে একেবারে পায়ের উপর পা তুলে খালি আরাম আর আরাম। স্বামী বেচারা সে বাইরে থেকে যত টেনশনে নিয়ে আসুক আর যত পরিশ্রমে করে আসুক, টেবিলে ভাত বাড়া আছে, একটু নিয়ে খাও, আমি ব্যস্ত আছি, সারাদিন কাজ করছি, এখন টায়ার্ড, একটু রেস্ট নিচ্ছি, শেষ, স্ত্রীর দায়িত্ব শেষ। বলি কি বোন, এই কাজের জন্য না স্বামীর ওই লুতুপুতু ভালোবাসা বা স্বামীর ভালোবাসা যে রানী হবা, ওই আশা করার দরকার নাই। স্বামী দয়া দক্ষিণা করে যতটুকু ভালোবাসা দেয় ওইটুকু নিয়েই সংসারটা করে খাও, সংসারটা টিকায় রাখো। স্বামীর ভালোবাসা যদি পেতে চাও তাহলে অবশ্যই ফোন টিপা টিপি কম করো, দরকার হলে স্বামীর পা টেপো, তাহলে দেখবা আল্লাহ খুশি হবে, স্বামীর ভালোবাসাও পেয়ে যাবে।